একজন মায়ের কাছে তার সন্তান সব থেকে বেশি সুন্দর। হয়তো আপনি অন্য কারো কাছে তার সন্তানকে নিয়ে গীবত করছেন। কখনো ভেবে দেখেছেন আজকে যদি আপনার সন্তানকে নিয়ে কেউ গীবত করে, আপনার সন্তানের কেউ খারাপ চায়, আপনার কেমন লাগবে তখন? বুকের ভেতরটা ফেটে যাবে না? মানুষ আল্লাহর সৃষ্টি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিজে তৈরি করেছেন। তাদের চেহারা নিয়ে গীবত করার আমরা কিন্তু কেউই নই। এজন্যই বলছি, অন্যের জন্য গীবত না করে অন্যকে উৎসাহিত করি, অন্যকে ভালোবাসি। তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, আমাদের সন্তানরা ভালো থাকবে, তাহলে আমরা ভালো থাকব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।